প্রথম যে যোগাসন সেটা হচ্ছে সেতু বন্ধাসন বা ব্রিজ পোজ। এটাকে রেগুলার প্র্যাকটিস করবেন। এর জন্য আমরা কি করতে হবে, এইভাবে উল্টো দিকে শবাসনে শুয়ে পড়তে হবে, দেখা যাচ্ছে। এরপর পা দুটোকে এইভাবে ভাঁজ করে হাতকে সাইডে রেখে শ্বাস নিয়ে এখানে হোল্ড করতে হবে। Fifteen to thirty second hold করতে হবে। ধীরে ধীরে শ্বাস নিতে হবে এবং ধীরে ধীরে শ্বাসকে ছাড়তে হবে এবং প্রত্যেক আসনকে তিন থেকে পাঁচবার প্র্যাকটিস করতে হবে। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এটা হচ্ছে সেতু বন্ধাসন বা ব্রিজ পোজ। এর পরের যে আসন সেটা হচ্ছে কোবরা পোজ, মানে হচ্ছে ভুজাঙ্গাসন। এর জন্য আপনাকে উল্টো দিকে লেটে যেতে হবে, বোঝা গেছে? হাতকে সাইডে রেখে শ্বাস নিয়ে
ধীরে ধীরে এখানে হোল্ড করতে হবে। ধীরে ধীরে শ্বাস নিতে হবে এবং ধীরে ধীরে শ্বাসকে ত্যাগ করতে হবে। ফিফটিন সেকেন্ড স্টে করতে হবে। শ্বাস নিয়ে
শ্বাস ছেড়ে রিল্যাক্স। আপনার এটাকেও তিন থেকে পাঁচবার প্র্যাকটিস করতে হবে। এর পরের আসন হচ্ছে উত্তান পাদাসন। দেখুন, আমাদের প্রোস্টেট গ্ল্যান্ড রয়েছে পেলভিক ফ্লোরের মধ্যে। এখন প্রোস্টেট গ্ল্যান্ডকে শক্তিশালী এবং মজবুত করে তুলতে হবে, মানে প্রোস্টেট গ্ল্যান্ডকে শ্রিঙ্ক করতে হলে, ওর সাইজ এবং আকারকে ওর সঠিক আকারে নিয়ে আসতে হলে আপনাকে পেলভিক ফ্লোরের মাসেলকেও কিন্তু স্ট্রং করতে হবে। আর পেলভিক ফ্লোরের মাসেল যদি স্ট্রং হয় তাহলে আপনার কিডনির সমস্যা, আপনার প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, এই সমস্ত সমস্যা ধীরে ধীরে কিওর হতে থাকবে। এর জন্য আমরা কি করতে হবে, উত্তান পাদাসন। উত্তান পাদাসন করার জন্য শ্বাস নিয়ে পাকে উপরে তুলে এখানে স্টে করতে হবে। ধীরে ধীরে শ্বাস নেবেন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়বেন। ফিফটিন সেকেন্ড হোল্ড করতে হবে। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এর পরের আসন আপনাকে করতে হবে আর্ধ হালাসন। আর্ধ হালাসন করার জন্য শ্বাস নিয়ে এখানে স্টে করতে হবে, দেখা যাচ্ছে নাইনটি ডিগ্রিতে পাকে নিয়ে এসে এখানে হোল্ড করতে হবে।
এই সমস্ত আসন যদি আপনি রেগুলার প্র্যাকটিস করেন তাহলে আপনার পেলভিক ফ্লোরে যে মাসেলস এবং যে ইন্টারনাল অর্গেনগুলো এগুলো মজবুত হতে শুরু করবে। শ্বাস নিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে গ্রাউন্ডে স্পর্শ করতে হবে। এরপর আপনাকে করতে হবে তিতলি আসন বা বাটারফ্লাই পোজ। পা দুটোকে একত্রিত করে আঙুলকে ইন্টারলক করে এইভাবে রেখে ধীরে ধীরে আপনাকে ঝাঁকুনি দিতে থাকতে হবে, ধীরে ধীরে। এর ফলে আপনার পেলভিক ফ্লোরের যে মাসেলস এগুলো স্ট্রং হতে থাকবে, আপনার hip joint, knee joint, ankle joint, এই জয়েন্টগুলোও মজবুত হতে থাকবে। বোঝা গেছে? আমি বারবার দেখাচ্ছি, প্রত্যেকবার দেখাচ্ছি, কারণ রেগুলার যদি আপনি আমার সামনেও প্র্যাকটিস করেন তাহলেও কিন্তু ধীরে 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 আপনি মজবুত এবং শক্তিশালী হয়ে উঠবেন। সেই জন্য রেগুলার প্র্যাকটিস করতে হবে। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। তাহলে আজকে এইটুকুই। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার।